রাত পেরোলেই শুরু হচ্ছে ইংরেজি শুভ নববর্ষ। এই নতুন বছরে 10টা সরকারিভাবে নতুন নিয়ম ঘোষণা করে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। সারা দেশবাসী দেশে থাকতে হলে এই নিয়মগুলো আপনাকে মেনে চলতে আপনি বাধ্য। এই নিয়মগুলো কয়েকটা আমাদের ভালো লাগবে, কয়েকটা আমাদের খারাপ লাগবে। সমস্তটাই করা হচ্ছে মন্ত্রীদের তরফ থেকে। প্রধানমন্ত্রী চাইছে দেশকে উন্নত করতে, দেশের ভালোই চাইছে। নিয়মগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, কি চাইছেন সরকার, আমাদেরকে কি করতে বলছেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই ভিডিওতে এমনই 10টি বিষয় তুলে ধরা হবে যেগুলো নতুন বছরে আপনাকে জানতেই হবে, মানতেই হবে। যদি দেশে থাকতে হয় দেশের নিয়ম মেনে চলতে হবে, না মানলেই ভয়ানক বিপদ, ক্ষতিটা হবে আপনারই বেশি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। লেটেস্ট ট্রেন্ডিং ভিডিওগুলো নিয়ে যখনই আলোচনা করা হবে সেগুলোর নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পর নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখেন। ভিডিওর নিচে ডান দিকে পেয়ে যাবেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেয়ে যাবেন। নাম্বার 1, 26 জানুয়ারি তারিখে অ্যামাজন ফ্লিপকার্টের মতো ই-কমার্স ওয়েবসাইটে শেষবারের মতো সেল পাওয়া যাবে। এরপর থেকে এই সমস্ত ই-কমার্স ওয়েবসাইটে আপনি আর কোনো রকম ছাড় বা সেল পাবেন না। যদি আপনি এইসব ওয়েবসাইট থেকে বিভিন্ন জিনিস কিনে থাকেন এবং অপেক্ষা করে থাকেন বিরাট বড় সেলের, তাহলে আপনার জন্য ভীষণ দুঃখের খবর এটি। সরকার নতুন বছরে এই সমস্ত ওয়েবসাইটে এইরকম সেল দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়েছে। নাম্বার 2, আপনি যদি বাইক চালান তাহলে আপনার জন্য রয়েছে একটি ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। 15ই জানুয়ারি এরপর থেকে আপনার পুরনো হেলমেট আর কোনো কাজে আসবে না। এখন থেকে আপনাকে ISI স্বীকৃত হেলমেট পরতে হবে, অন্যথায় আপনাকে ফাইন দিতে হবে। সমস্ত কোম্পানিকেও বিধি নিষেধ মেনে হেলমেট বানানোর নির্দেশ জারি করে দিয়েছে সরকার। নাম্বার 3, সমস্ত সরকারি এবং বেসরকারি কর্মচারীদের জন্য রয়েছে একটি বিশাল বড় খুশির খবর। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে এখন থেকে প্রত্যেক কর্মচারী তাদের প্রাপ্য ন্যূনতম বেতন পাবেন। কোনো সংস্থা যদি তাদেরকে কম বেতন প্রদান করে বা ঠকানোর চেষ্টা করে তাহলে সেই সংস্থাকে 10 লাখ পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। এছাড়াও যে কোনো কর্মচারীকে 8 ঘন্টার বেশি কাজ করানো যাবে না, জারি করে দিয়েছে সরকার। নাম্বার 4, আপনি যদি ভারতীয় স্টেট ব্যাংকের একজন গ্রাহক হন তাহলে আপনার জন্য একটি ভীষণ বড় আপডেট। যে সমস্ত স্টেট ব্যাংক গ্রাহকরা এখনও পর্যন্ত KYC করেননি তাদের জন্য নির্দেশিকা জারি হয়েছে, অতি অবশ্যই দ্রুত এটা করে ফেলতে হবে, অন্যথায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। যদি আপনি KYC করিয়েও থাকেন তা সত্ত্বেও আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে একবার চেক করিয়ে নিন। নাম্বার 5, এরপরে রয়েছে ATM card নিয়ে একটি ভীষণ বড় আপডেট। এখন থেকে আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে যদি আপনি মিনিমাম ব্যালেন্স না রাখেন তাহলে আপনার ATM কার্ডের জন্য এক্সট্রা 17 টাকা করে চার্জ কাটা হবে। এছাড়াও এর উপর 18% GST কার্যকরী হবে। নাম্বার 6, সরকার আরেকটি ভয়ঙ্কর নিয়ম চালু করতে চলেছে। আপনি নিশ্চয়ই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। এখন থেকেই সরকার আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপের সমস্ত মেসেজ এবং কলের ডিটেলস চেক করবে। এর জন্য একটি সংস্থা তৈরি করা হয়েছে যারা সবসময় সকলের মেসেজ বা কল ডিটেলসের উপর নজর রাখবে। যদি আপনার কোনো মেসেজের উপর সরকারের সন্দেহ হয় তাহলে আপনার কাছে যে কোনো সময় তার ডিটেলস চাইতে পারে। নাম্বার 7, স্কুল কর্তৃপক্ষ ছোট ছোট ছেলে মেয়েদের ভর্তির জন্য আধার কার্ড নিয়ে থাকে, কিন্তু এখন থেকে এই নিয়ম আর থাকছে না। ছোট ছেলে মেয়েদের স্কুলে ভর্তির জন্য আধার কার্ডের কোনো প্রয়োজন নেই জানিয়ে দিয়েছে সরকার। অর্থাৎ যদি কারোর কাছে আধার কার্ড না থাকে তাহলেও সে স্কুলে ভর্তি হতে পারবে। নাম্বার 8, সরকার আরেকটি নতুন নিয়ম চালু করেছে। এবার আপনার পুরনো পাসপোর্ট বাতিল হতে চলেছে। এখন থেকে চিপ লাগানো পাসপোর্ট আপনাকে দেওয়া হবে। খুব শীঘ্রই এই পাসপোর্ট চালু করা হবে। এই পাসপোর্টে অনেক বেশি তথ্য থাকবে এবং অনেক সিকিউরিটি থাকবে। নাম্বার 9, অ্যামাজন বা ফ্লিপকার্টের জন্য আরেকটি নতুন খবর চলে এলো। অনেক সময় দেখা যায় যে অনেক মোবাইল ফোন অ্যামাজন বা ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, কিন্তু অফলাইন মার্কেটে সেটা পাওয়া যাচ্ছে না। তাই সরকার স্পষ্টতই জানিয়ে দিয়েছে এখন থেকে এই সমস্ত ই কমার্স ওয়েবসাইটগুলো কেবলমাত্র সেই সব জিনিস বিক্রি করতে পারবে যেগুলো অফলাইন মার্কেটেও থাকবে। এক্ষেত্রে সাধারণ ব্যবসায়ীদের অনেকটাই লাভবান হবে। And last but not the least, number 10, আরেকটি খুশির খবর আপনাদের জন্য চলে এলো। আগে এয়ারপোর্টে শুধুমাত্র ইংরেজিতে যে কোনো রকম অ্যানাউন্সমেন্ট করা হতো, কিন্তু এখন থেকে প্রথমে স্থানীয় ভাষায় এই অ্যানাউন্সমেন্ট করা হবে এবং তারপর ইংরেজিতে করা হবে। যে সমস্ত মানুষেরা ইংরেজি জানেন না তাদের জন্য এটা দারুণ সুখবর। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ 10টি আপডেট আপনাদের সামনে শেয়ার করলাম। আপনাদেরও দায়িত্ব থাকবে অন্যান্য দেশবাসীর কাছে এগুলোকে শেয়ার করার। সুতরাং ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে এবং দেওয়ার মতো কোনো মতামত থাকলে ভিডিওর নিচে কমেন্টে লিখে জানান। পরবর্তী ভিডিওতে আপনার সামনে ফিরে আসছি নতুন কিছু তথ্য নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।